আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমার প্রজেক্টে। তো আমি কিন্তু অনেক দিন পর আমার প্রজেক্টে কাজ করতে আসলাম, কারণ ঠিকমতো কাজ করা হয় না আমার প্রজেক্টে, কারণ কিছুদিন যাবত অনেক বৃষ্টি ছিল, আসলে বৃষ্টির কারণে ঠিকমতো আমার প্রজেক্টে কাজ করা হয় না। তো নতুন করে আবার আমার প্রজেক্টে কাজ শুরু করলাম। তো আমি এখন বেগুনের বীজ রোপণ করব, বীজ থেকে চারা হলে আমি তারপরে আবার গাছ রোপণ করে দিব। তো সে কারণে আমি কিছুটা জায়গা পরিষ্কার করতেছি, কারণ এখানে দেখেন আমার হলো ধুন্দুলের প্রজেক্ট ছিল। আসলে আমি কিন্তু আমরা দুর্মা বলে থাকি, দুর্মাটা আসলে অনেক হারভেস্ট করেছে এখান থেকে, মোটামুটি ভালো টাকায় আসছে এখান থেকে, প্রায় আট থেকে নয় হাজার টাকার মতো এই দুর্মার প্রজেক্ট থেকে আসছে। তো আসলে দুর্মার প্রজেক্ট, লাউর প্রজেক্ট এগুলো কিন্তু আসলে খুব একটা খরচ হয় না, জাংলা দিতে যেটুকু পরিমাণ খরচ তো সেটাই, বাঁশ কিনতে বা বীজ কিনতে খুব একটা বেশি খরচ হয় না, অল্প খরচে কিন্তু ভালো একটা টাকা পাওয়া যায় এখান থেকে। তো আমি এখানে আমার দুর্মার প্রজেক্টে খুব বেশি হলে এক হাজার টাকার মতো হয়তো খরচ হয়েছিল, কারণ কিছু বাঁশ আর হলো বীজ কিনতে আর ওই টুকটাক কীটনাশক দিতে হয়। তো সেই কারণে এখান থেকে কিন্তু আমি ভালো রকমের হারভেস্ট করছিলাম, প্রায় আট থেকে নয় হাজার টাকার মতো এখান থেকে বিক্রি করা হয়েছে দুর্মা। তো আমি এখন এখানে আমি পরিষ্কার করে ভালোভাবে কোদাল দিয়ে মাটিটা কুবিয়ে নিয়ে আগলা করে একটা ভিত তৈরি করব, কারণ এখন যে পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যদি বীজ রোপণ করি বা বেগুনের বীজ ফালাই বা যাই ফালাই, এখানে যদি সঠিকভাবে আমি জায়গাটা ই না করতে পারি বা পোকা দূষণ বা এলো বৃষ্টির জন্য এগুলা যদি আমি ঠিকমতো না করতে পারি, তাহলে বীজটা ভালোভাবে গজাবে না বা বড় বড় হবে না। তো আমার আগে প্রস্তুতি নিতে হবে যে কিভাবে আমার বীজটা বা চা বীজ থেকে চারা বানানো যায় বা কিভাবে এলো করলে ভালো হয়। সে কারণেই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি জায়গাটা পরিষ্কার করতেছি। এখানে কোদালতে ভালোভাবে কবিয়ে মাটিটা নরম করে তারপরে একটা ভিত তৈরি করবো, ভিত তৈরি করেই এখানে বীজ রোপণ করবো। বীজ রোপণ করে আবার পলিতে ঢেকে দেওয়ার জন্য যা করতে হয় আমি সেটাই করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক দিন পর আমার প্রজেক্টটা আসলে কাজ করতেছি। তারপরে আমার অপর সাইডে কিন্তু বেগুনের গাছ এখন পর্যন্ত বেগুন গাছ আছে, তো সেগুলোও তুলতে হবে। তো আমি অনেকগুলাই বেগুন গাছ কেটে ফেলেছি, কারণ ওগুলা কেটে বাড়িতে নিয়ে যাব, কারণ ওইগুলা শুকা দিয়ে রান্নার কাজে খুবই সাহায্য হবে বা সহযোগিতা হবে। সে কারণে আমি রান্নার কাজে ব্যবহার করার জন্য ওইগুলা গাছ তুলে ফেলছি, ওইগুলোও নিয়ে যাব। তো তার আগে আমি একটু এখানে কাজ করতেছি, কারণ এই জায়গাটুকু আমার পরিষ্কার করা দরকার, কারণ আমার হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে আসলে বেগুনের চারা লাগাতে হবে। কারণ অগ্রিম বেগুন আনতে চাইলে এখনই আসলে বেগুন লাগানোটা সর্বোচ্চ উত্তম কাজ হতো, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কাজ হতো, খুব সর্বোচ্চ ভালো হতো। তো আসলে আমি যেহেতু এখনই করতে পারতাছি না, তো যাই হোক আমি এই যে এইদিকে আসছি, আমার বেগুন গাছের গাছগুলা কেটে ফেলেছি। তো এই গাছগুলো আসলে বাড়ি বাড়িতে নিতে হবে, কারণ এইগুলা শুকা দিয়ে রান্নার কাজে ব্যবহার হবে, খুবই উপকার হবে। তো আসলে ওইদিকে আমি একটু যে কাজটা করতেছি, আসলে এটা দুই থেকে আরও তিন দিন লাগবে আমার পুরা দুর্মার প্রজেক্টটা।